রামনবমীতে এক ঐতিহাসিক মুহূর্ত দেখা গেল অযোধ্যা রাম মন্দিরে। রাম মন্দিরে তরফে রামের সূর্য তিলকের আয়োজন করা হয়েছিল। স্বয়ং সূর্য রামচন্দ্রের তিলক করেন। ১১টা ৫৮ মিনিট থেকে ১২টা ৩ মিনিট পর্যন্ত এই সূর্য তিলক ছিল। সূর্য তিলক অর্থাৎ সূর্য অভিষেক করা হল। একে রামলালার দিব্য অভিষেক বলা হচ্ছে। প্রায় ৪ মিনিট ধরে সূর্যদেব নিজের আলোয় রামের ললাটের শোভা বৃদ্ধি করেন। দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী। তবে অযোধ্যার রাম মন্দিরে এবারের রামনবমী উদযাপন অনেক বেশি তাৎপর্যপূর্ণ। আজকের দিনটি রামভক্তদের জন্য এক স্মরণীয় মুহূর্ত হয়ে উঠল। ৫০০ বছরের অপেক্ষার পর অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের পর ধুমধাম করে রাম নবমী পালিত হচ্ছে। যেসব ভক্তরা মন্দিরে উপস্থিত ছিলেন রীতিমতো আবেগপ্লুত হয়ে পড়েন তাঁরা। এই রাম নবমীতে একাধিক শুভ যোগের মেলা বসেছে। সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য ভাইরাল হয়ে গিয়েছে। মন মুগ্ধ করা এই দৃশ্য রাম নবমীর দিনকে যেন আরও ঐতিহাসিক করে তুলল। রামের তিলক কিভাবে করলেন সূর্য? অযোধ্যায় রাম মন্দিরের তৃতীয় তলা থেকে রামলালার মূর্তি পর্যন্ত বহু অষ্টধাতু বসানো রয়েছে, যাতে মাথায় গরম রশ্মি না পড়ে। অপটোমেকানিক্যাল পদ্ধতির মাধ্যমে সূর্যরশ্মি রামলালার মূর্তির মাথায় পৌঁছানোর কাজ করেছেন একদল বৈজ্ঞানিক। সূত্রের খবর, ১০ জন বৈজ্ঞানিককে দায়িত্ব দেওয়া হয়েছিল এই কাজের জন্য। আয়না এবং লেন্স ব্যবহার করে অত্যাধুনিক যন্ত্র তৈরি করেন বৈজ্ঞানিকরা। সেই যন্ত্রকে কাজে লাগিয়েই সূর্যরশ্মিকে প্রতিফলিত করার উপায় বের করেছেন তাঁরা। জানা গিয়েছে, রামলালার ললাটে ৫-৮ সেন্টিমিটার সূর্যরশ্মি এসে পড়ে। রুরকির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের ডিরেক্টর ও বিজ্ঞানী প্রবীর কুমার রামাচার্লা জানিয়েছেন, সূর্যরশ্মি যাতে রামলালার কপালে পড়ে সেজন্য অপটো মেকানিক্যাল সিস্টেমকে ব্যবহার করা হয়। এই অপটো মেকানিক্যাল সিস্টেমে ৪টি আয়না ও ৪টি লেন্স ব্যবহার করা হয়েছিল। গর্ভগৃহের সবচেয়ে ওপরের ছাদে টিল্ট মেকানিজমের মাধ্যমে এই আয়না ও লেন্সকে এমনভাবে বেঁকানো অবস্থায় রাখা হয়েছে যাতে সূর্যের রশ্মি ঠিকমতো রামলালার কপালে পড়তে পারে। রুরকির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানী ছাড়াও এই কাজে নিযুক্ত ছিলেন বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্সের বিজ্ঞানীদের। বিজ্ঞানের কল্যাণে রাম নবমীর দিন এক আশ্চর্যজনক দৃশ্য দেখল গোটা দেশ। বিজ্ঞান ও আধ্যাত্মিক শক্তির মিলন ঘটল অযোধ্যার রাম মন্দিরে।